আজকে যেন ড্রয়িং ক্লাস।
হাই রে মামা, আমি তো জ্যামিতি বক্স আনি নাই।
ভাই নি মামা, আমরা তো জ্যামিতি বক্স আনি নাই।
জ্যামিতি বক্স আনছ নাই?
কিরে আপন, তুই আনছস?
আমি মনে আমি তো আনি নাই।
ও তাহলে তো কেউ আনে নাই, কেউ আনে না যেহেতু স্যার কিচ্ছু কইতো না। তাহলে আয়।
এই খোল।
স্যার হ্যাঁ, এই যে এক হয় কয়ডি ফর এডি ফোরা স্যারের হাউ করুম।
আমারে হাউ করবি কেন? কে কইছে?
এই যে ইয়া কি রে না?
একের বিছুন দিয়া বাইরে একের বিছুন তোর ফিডো ভাঙুম। এই এডি কে লাগছে রে? আমি কি টিয়ার কাঙ্গাল? আজ যা টিয়ার কাঙ্গাল দেয়া মতো করে। এই সাইমন, এই এটা এ মোস।
ঠিক আছে।
এই এদিকে আয়। হ্যাঁ, এটা মোসস না কি লিগা?
ও স্যার পুরোটা কি মুচালামু?
একের এমন থাবর তুমি একে কান মান হারিয়ে লামু। পুরোটা মোস। হ্যালো সুইটি নাকি? এই আমি তোমার কথাই ভাবতেছিলাম।
দেখছিস মামা, স্যারের সুইটি ম্যাডাম ফোন দিছে। আমি কইলাম না সুইটি ম্যাডাম হলে স্যারের একটা আছে।
আচ্ছা।
স্কুলে আইসো আজকে? আচ্ছা দাঁড়াও, পোলাপাটির একটু পড়া দিয়া তোমার সাথে দেখা করতে আইতেছি আমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। এই তোরা তো বসে বসে করস কি? আজ তো কি ক্লাস তোকে মনে আছে?
হ্যাঁ স্যার, আজকে তো মনে আছে, ড্রয়িং ক্লাস স্যার।
যাক তাহলে মনে আছে। আজকে যে জ্যামিতি বক্স আনতে গেছি সবার মনে আছে? কে কে আনেন না চাই হাত তোলেন।
কিরে আপন, তুই আনছস?
আমি মনে আমি তো আনি নাই।
তুই নাম করে বলি তুই জ্যামিতি বক্স আনস নাই? কিরে যাই।
কি রে, আচ্ছা তুই বাড়াইস, ওই জ্যামিতি বক্স ভাঙবো।
স্যার যে জ্যামিতি বক্স আনবো না হ্যাঁ জানি আজকে কয় বেত।
আজকে জ্যামিতি বক্স যে আনস নাই এরা সামরে আজকে উঠে এলাম। এই ব্যক্তি না
স্যার।
না
স্যার মারিন স্যার।
এই জানোয়ার, এই তুই কে? এটা খোল।
স্যার আমি।
আচ্ছা রিঙ্কু, তুমি কি স্যারকে ভয় দেখাইলা? স্যার কিন্তু অনেক ভয় পাইছি। আসো আসো ক্লাসে আসো।
তুমি পিছনে বসছো কেন? তুমি সামনে এসে বসো। এই আপন, এই পিছনে যা।
আপন রে পিছনে বইয়া স্যার, স্যারের না আপন ফেভারিট ছাত্র।
ও তুমি জানো না, আপনে তো এখন স্যারের তো পড়ে না, রিঙ্কু পড়ে, নতুন ভর্তি হয়েছে দেখে লেগে রিঙ্কুর আদর করে।
ও এর লেগা।
समझ गया।
এই এদিনকে তো তোকে বাংলা পড়া লইতে আমার মনে নাই। আজকে তোকে আগে বাংলা ক্লাস লমু, তারপরে হইব তোকে আজকে ড্রয়িং ক্লাস। বাংলা রচনাটি যে দিছিলাম মনে আসেনি আপনাকে?
কি রে পাবেল, স্যার কি নাটক করে? স্যার আজকে ড্রয়িং ক্লাস দিয়ে বাংলা পড়ালে বুঝলাম না।
এলিগেই তো এদের ক্লাস করি না।
এই ফুসুর ফুসুর বাদ দে। এই এখন খারাপ। আচ্ছা রচনা যে এদিন কয়টা দিছিলাম?
স্যার তিনটা।
হ্যাঁ গুড, এই হলো আমার একটা ভদ্র ছাত্র, সাব্বাস।
হুম হুম, ভদ্র ছাত্র, এর দ্বারা যাইতে পারে এতে ভালো ছাত্র হয়ে যায়।
এই আপন, এই প্রথম রচনা গরুর রচনাটা ক।
ठीक है।
গরুর রচনা। স্যার গরু হচ্ছে আমাদের একটি গৃহপালিত প্রাণী। গরু দুটি পা আছে, একটি লেজ আছে, কিন্তু গরু চারটি পা। গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি। গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী। তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ, রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পার নিবে না, কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির। আর কুমিরের চারটি পা আছে, একটি ভারী চোয়াল আছে, যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে।
তোর কইছি আমি গরুর রচনা কইতি, তুই কুমির এলো কি লিখে দিকে? আচ্ছা বাদ দে, তো 2 নম্বর রচনা বাড়ির রচনা ক।
अच्छा।
বাড়ির রচনা। অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে। একটি বাড়িতে 10-12টা ঘর হয়ে থাকে। বাড়িতে শৌচালয় থাকে, রান্নাঘর থাকে, বাড়িতে অনেক মানুষ থাকে। তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িওয়ালা ভাইরা নদীর পাড়ে বাড়ি করবেন না। রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ কুমিরের রয়েছে চারটি পা, একটি ভয়ঙ্কর চোয়াল, যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে।
তো এটার ভিতরে কুমির ঢুকাইলি, তোর আমি কইলাম বাড়ির রচনা কইতে, তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস। আচ্ছা এবার 3 নম্বর রচনা ক, নবাব সিরাজউদ্দৌলার পলাশী যুদ্ধের রচনাটা ক।
বাপরে!
এবার চামো কেমনে কুমির ঢুকাস।
পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের বাহিনীর লর্ড ক্লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজউদ্দৌলা মীর জাফর আলীকে দিয়েছিল। আর সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা 53,000 সৈনিক নিয়ে ইংরেজদের 3,000 সৈনিকের কাছে পরাজিত হয়। কারণ নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধে সেনাপতির দায়িত্ব মীর জাফর আলীকে দেওয়া মানেই খাল কাইটা কুমির আনা। সুতরাং আমরা সবাই জানি কুমির একটি ভয়ঙ্কর জন্তু, যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর সোয়াল আছে, যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে।
দেখছো তুই জানোয়ার এটার ভিতরে কুমির ঢুকাইছে। এ এটা কি কুমিরের রচনা রে? এ বাইরে বাইরে বাইরে, কান ধরে খারে থাক। অজাতে কত বড় অজাতে লইতে পারে, সবটির ভিতরে কুমির ঢুকাইছে। এ কানো ধরে খারে থাকবি পুরা ক্লাস।
স্যার ওই স্যার আপন আপনার স্যার ভিতরে কি জানি দিছে।
এই স্যার ভিতরে কি দিছ? কি দিছ রে স্যার ভিতরে?
না স্যার, কিছু না স্যার।
কিছু দেস নাই তুই? চা খা, চা এটি তুই খা।
স্যার দেই না স্যার।
না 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 তুই খা।
স্যার দেই না স্যার, খাবো না স্যার, দেই না স্যার, সত্যি স্যার দেই না স্যার।
না তুই খা। না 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 খা। না খা।
দেখছেন স্যার কিছু দেই না।
স্যার দেখছেন সিস্টেমে আপনার চাটা খায় লাইছে।
চিন্তা করছস ওই কত বড় বাটফার হলে হইতে পারে, ওই আমার লগে বাটফারি। এই তুই বল। এই বাবেল, এই এদিকে আয়। এই এটার অ্যান্সার লেখ, এদিকে আয়।
ঠিক আছে।
স্যার লেখছি।
শাবাশ। দেখছো কি লেখছো? কি লেখছো? এই স্যার এটা কি লেখছো? তোগো মতো অজাতে করে যদি আমি ফরাই আমার দুর্নাম ছাড়া কিচ্ছু হইব না। এই যা বল। এই এটা আগে লেখ, লেখ আর এন যে তিনটা দিছে তিনটা আঁক।
কি ড্রয়িং এর মধ্যে আবার ইংরেজি দিছে।
এই সাকিব।
হ্যাঁ স্যার।
এই এদিকে আয়। ওই টুয়ের ক্লাসে গিয়ে দেখে তো কটা বাজে, তোকে তো 7 মিনিটের পরীক্ষা।
স্যার আমি তো ঘড়ির টাইম চিনি না।
আরে সিনুন লাগবো না, যায় দেখে কে কোন কাটা কই আছে আমার কইলে আমি বুঝবো।
ঠিক আছে।
এই কমিউনিকেশন অর্থ কি জানোস? যোগাযোগ। লেখ, এটা বানান লেখ।
স্যার সময় দেখে আইছি, আপনি না কইছেন ঘড়ির কাঁটা কোনটা কোনায় আছে কইতাম, ঘড়ির কাঁটা তিনোটা ঘড়ির ভিতরেই আছে, আমি স্পষ্ট দেখছি।
এ একে কাম কইরে আইছে, তিনটা কাটা কি ভিতরে আসেনি?
হ স্যার, কাঁটা তিনোটা ভিতরেই, আমি পুরো স্পষ্ট দেখছি। মাথাটা ছুঁই গেলাম।
ওরে তাহলে আসাই আছে কেন?
তাইলে স্যার এখন কয়টা বাজে?
তুই যত করে কইছিস কাটা তিনটা ভিত্তি আছে, তাহলে সকাল 3টা বাজে। যা ভাই বস গিয়া।
মামা তোর দ্বারা কাটার আসেনি?
না বাবা কাটা তো নাই।
নাই, সমস্যা নাই, দাঁত দিয়েছে মামলা। দেখছস? হ্যাঁ। এটা আবার কাটার লাগেনি আমি।
এই কমিউনিকেশন অর্থ যোগাযোগ লেখছস?
স্যার
আবার কি?
স্যার যোগাযোগ বানানো পারি না।
এই যোগাযোগ বানানটা এটাও পারস না। হ্যাঁ লেখ, যোগাযোগ হয় গা। আর আমার দিকে সাইড কি লেখ, তুই লেখ যোগাযোগ হয় গা, যোগা। এবারে লেখ যোগ, যোগাযোগ হয় গা লেখছ, তাহলে লেখ যোগ। হ্যাঁ যোগাযোগ হয় গা, যোগা। এবারে লেখ যোগ, যোগাযোগ, যোগ লেখ। দেখছি জানো রে, এটা কি লেখছ? যোগ লেখ, যোগ। হ্যাঁ যোগ লেখ না তোর। এই তোর এটা আঁকছস?
হ্যালো।
আরে আরে কি আছো?
স্যার ওই যে সুইটি ম্যাডাম দাঁড়া দিছে, আমাকে মনে হয় ক্লাস শেষ। হ্যাঁ স্যার।
কই কই? আচ্ছা আজকে তোমাকে ছুটি, হ্যাঁ আজ যাও তোমরা, আজকে চলে যাও, তোমার ক্লাস শেষ। আর শোনো, তোমাকে কিন্তু মঙ্গলবারে বাংলা ক্লাস মনে আছে নি? সবাই ফিরে সালা বইরে আইসো। দেখছো তুই জানোয়ার কত বড় খারাপ, আজ জানোয়ার মিশা কথা কইছি। আয়ো মঙ্গলবার আইলে নি, তারপরে দেখা মনে খেলাটা।
তো বন্ধুরা, আপনারা আপনাদের স্কুলের স্যারের সাথে এরকম আবেগ।